নমস্কার বন্ধুরা, সরাসরি মুম্বাই থেকে আমি দেবরাজ এবং কুমারিকা আমাদের নতুন ব্লগ আমরা শুরু করেছি। তো আমাদের ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আমাদের এই ছোট্ট সংসার এই মুম্বাইতে, তো আমি এক মাস প্রায় ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, সেখানে শ্রাবণ মাসে প্রথম সোমবার কাটিয়েছি। তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আপনাদের সকলকে স্বাগত। এবং সারাদিনে আমরা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কি কি করছি, কিভাবে পূজা করছি, কি কি খাচ্ছি এবং সমস্তটা আপনাদের সাথে তুলে ধরবো। তো চলো দেখা যাক আজকের আমাদের শিডিউলটা। তো এই আমার ছোট্ট ঘর, একটু হালকা করে আপনাদের দেখিয়ে দিই। তো এরপরে আমাদের দেখাবো আপনার ঠাকুরটা কোথায় আছে আমার। তো চলো আমরা রান্নাঘরের দিকে যাই আমাদের ছোট্ট ঘরের, এবং দেখি কি কি রান্নার ব্যবস্থা চলছে এবং পূজা বিধি কি কি রয়েছে। তো এখনও আমি বাজারের দিকে যাইনি, আমি কিছু ফুল এবং বেলপাতা নিয়ে আসবো, তারপরে পূজার রীতি শুরু হবে। দ্বিতীয় সোমবার বলে কথা, বাবার সোমবার। তো খাওয়া দাওয়ার পরে আমরা এক জায়গায় বেরোবো এবং পূজা দেবো, সেটাও ভেবে রেখেছি।
তুই আবার এসে গেছিস?
তো দেখা যাক, চলো কুমারিকা কি কি রান্না করছে। এ বাপরে, সকাল থেকে উঠে বিশাল ব্যস্ত আমাদের ম্যাডাম। ম্যাডাম আপনি কি রান্না করছেন?
আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই একটুখানি মুগ ডাল দিয়ে আর আতপ চাল দিয়ে খিচুড়ি হবে, আর পটল ভাজা, আলু ভাজা, আর আমাদের আমের চাটনি আছে।
আচ্ছা,
আর
এই যে আমের চাটনি, আমাদের ঠিকঠাক রাখার পাত্র নেই, তাই আমরা আমের চাটনিটাকে গ্লাসের মধ্যে, কাঁচের গ্লাসের মধ্যে রেখেছি। তো বাড়ি থেকে বাবা আম লেবু সব পাঠিয়ে দিয়েছে। এই যে রয়েছে, এখনো এখানে একটা আম রয়েছে আমাদের গাছের আম একটা আমরা চাটনি বানিয়েছি এবং গাছের লেবুও রয়েছে। তো আজকে দুপুরে এই যে
আমাদের আমের চাটনি,
আমাদের আমের চাটনি শরবতের মতো রাখা আছে, খুব সুন্দর জেলি হয়ে গেছে।
শরবত না, পুরো এটা একদম আচার হয়ে গেছে, জেলি।
তো আমরা এটাকে একদিনে নয়, প্রায় দিনই আস্তে আস্তে অল্প অল্প করে খাবো। তো এটা আমাদের ছোট্ট একটা রান্নাঘর, রান্নাঘরের সাথে এদিকে রয়েছে আমাদের বাথরুম। তো আজকের, আরে ভাত ফুটে গেছে, দেখো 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 দেখো।
ভাত না, ডাল হবে, ডাল আছে, ডাল।
আচ্ছা, ডালটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, আতপ চাল হবে বলে ডালটা আগে থেকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। তো এখানে সুন্দর ক্রিস্পি আলু ভাজা এবং পটল ভাজার সাথে আমরা দুপুরে খাওয়াটা পরিবেশন করব। তো চলো আমরা দেখে নিই। এই যে, তো সুন্দরভাবে কাটো আলুটা, তারপরে আস্তে আস্তে আসছি পরের অংশতে।
কাটো তাড়াতাড়ি, কাটো আলুগুলো,
তো
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে।
কুমারিকা কাটছে দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। সবসময় ওকে দিয়ে বেশি বেশি খাটানো আমার উচিত নয়। তো হাজব্যান্ড হিসেবে অনেক রকম দায়িত্ব থাকে, তো আমি একটু ফটাফট একটু কাটার চেষ্টা।
বাবা, তোমার স্কিল দেখিয়ে দাও নাকি?
ইয়েস, ফাস্ট ফরওয়ার্ড করে দিলে মনে হবে যে অনেক তাড়াতাড়ি হচ্ছে। তো সুন্দরভাবে পটলগুলো কেটেছি, আমি আলুগুলো কাটছি, আর একটা আলু কাটা বাকি আছে। আলু কেটে ঝটপট রান্নাটা বসিয়ে দেবো। তো খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে। এবার ফুলের মার্কেট যাবো এবং মুম্বাইয়ের মালাডের যে মার্কেট আছে যেখান থেকে ফুল কিনবো সেটা একটুখানি তোমাদের আমি দেখাবো। চলো টাটা, এখন আসছি। আমরা মুম্বাইয়ের মালাড ওয়েস্ট মালবানি চার্চ এরিয়ার মধ্যে থাকি। তো এখানকার রাস্তাঘাট এবং ঘরদোরগুলো খুব সংকীর্ণ, চল এরিয়া আমরা থাকি তার জন্য। তো আমাদের ঘরের সামনাসামনি খুব বাজার আছে এবং সমস্ত দোকানপাট খুব সুবিধা। এটা হলো মেন রোড, মার্ভে রোড যেটাকে বলা হয়ে থাকে, যেটা মাড আইল্যান্ড পর্যন্ত গেছে। এটা পার করে ওই যে দু তিনটে ফুলের দোকান দেখতে পাওয়া যাচ্ছে, ওখানেই আমি যাব। তো রাস্তাটা পার হয়ে যাই, ফুলের মার্কেটে চলে এলাম। এখানে মাড আইল্যান্ডে একটি বহু পুরনো shiv মন্দির আছে, সেখানে সবাই জল ঢালতে যাচ্ছে। তো আমরাও আজকে যাব সেইখানে। তো ফুল কিনে আবার সংকীর্ণ গলি দিয়ে আমি আমার রুমের দিকে চলে যাচ্ছি। এইভাবে ঘিঞ্জি পরিবেশের মধ্যে আমাদের থাকতে হয়, কিন্তু কিছু করার নেই। যারা বিল্ডিংসের মধ্যে থাকে তাদের আরাম বেশি, কিন্তু আমাদের এই গলির মধ্যেতে এইভাবেই থেকেই জীবনযাপন করতে হয় মুম্বাইয়ের মধ্যে। মুম্বাই থাকে মানে খুব যে আনন্দে আছি তা নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম সংকীর্ণ রাস্তা, সংকীর্ণ বাড়ির মধ্যে দিয়ে আমাদের থাকতে হয়। এই আমাদের জয় ভোলে কটেজ চলে এসছে। এই যে আমার রুম, এখানে আমি এবারে প্রবেশ করলাম। ওই যে ঘনা দাঁড়িয়ে আছে আবার। আমার রুমের মধ্যে প্রবেশ করে গেলাম। কুমারিকা আর আমি দুজনেই মহাদেবের ব্রত করলাম এবং শিবলিঙ্গে জল অর্পণ করলাম।
এখানে
তারপরে আমাদের ভোগ গ্রহণের পালা।
তারপর
এই যে রয়েছে খিচুড়ি, আলু ভাজা এবং পটল ভাজা। তারপরে শেষ পাতে রয়েছে আমাদের সেই আমের চাটনি, স্পেশাল আমের চাটনি।
স্পেশাল আমের চাটনি।
তো চলো মহাদেবের নাম নিয়ে আমরা দুপুরের আহারটাকে গ্রহণ করি।
ভোগ গ্রহণের পরে আমাদের বিকালের গন্তব্যস্থল হলো সেই 700 বছরের পুরনো একটি শিব মন্দির, যেটা আরব সাগরের তীরে অবস্থিত, মুক্তেশ্বর কিলেশ্বর মহাদেবের মন্দির।